এবার খারে খা বাহে, বিয়ে সাথীর ব্যাপার বাহে, তাড়াতাড়ি চারটে ঘাস খায় নি তো।
আমার শেখালুর ডালগুলো গরু খিলে শ্বাস করে ফেলাচ্ছে।
খা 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 খা।
হ্যাঁ, কে মানুষের আক্কেল আছে? শেখালুর ডালগুলো খিলানোর দরকার আছিল বা? হ্যাঁ, ও চাচা মিয়া, চাচা মিয়া, তুমি তো এটি গরু আল চড়া দিতেছেন, তা আমার শেখালুর ডালগুলো কেটে খিলে বা?
কি বাহে, কি আছে? হবা হবা, মুই না এই পা গাল চারা দিচ্ছ বাবা, এই পাক। ও বা মানুষের মেলা গরু আছে বা, হে গরুর কি ঠেকা নাকি? তা আমাকে এসে কোতেছেন, আমি কি চোখ দিয়ে আছি? আমি এটা আলচরা কিলে দিছি।
তাই নাকি?
হ্যাঁ
তা চাচা মিয়া, ওর দিয়ে তোমার বক্স নাকি বাঁচতেছে, কি সমাচার বা?
ও বাহে শোনো, আমার বেটার বিয়ে তাড়াহুড়ো করে না আলচরাতে খিলেতেছি, বেটার বিয়ে সেই জন্য বক্স বানাতেছে।
হ্যাঁ, ও তোমারই বেটার বিয়ে, তে বা কোনটি বিয়ে ঠিক করলে?
হ্যাঁ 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 বাহে ওই যে ইয়া দেখছেন গোলপাড়া।
হ্যাঁ
ও ও বাবা রে, গরুটা গেল বাবা রে, আগো বাবা রে, গরু শালা খা হে তাড়াতাড়ি আনা চারটে খায় নি হে। ওই যে গোয়ালপাড়া আছে না বাবা, গোয়ালপাড়া, ওই গোয়ালপাড়াত বাহা।
হ্যাঁ হ্যাঁ, ও টাকা পয়সা নিছেন
টাকা পয়সা কি করবো বাহা, পেডিসলটাই আমার দরকার খালি।
তাই নাকি?
হয় হয়, অঙ্কে কিবার আমরা ঠেকাত পড়ছি, তাই টাকা নেওয়া অনেক বি ইনশাআল্লাহ বাবা।
বেটি চল কোনা কি ভালো? চাচা মেয়ে মুই এখন কত কম মন খারাপ করে না।
ক বাহালা কোতে দোষ কি বাহা ক।
ও যে সিনিংকে কিন্তু আমার পাইকে বিয়ে করালে এক চ্যাংরাক, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আজকের দুর্ঘটনাটা কি জানেন?
ও বাবা শুনছম বাহে, শুনছম। আল্লাহ
এই দুর্ঘটনার মধ্যে তোমাকে বেটাক বিয়ে করার নাকি চাচা মিয়া?
কি করবে বাহা, এখন চলে যে মানে না, চল যে মানে না।
হ্যাঁ, ওই সাবধানে থাকবে কোন।
ইনশাআল্লাহ বাবা ইনশাআল্লাহ, তুমিও না তুমিও না যা কোন তো বুঝন তো না, যাও
হ্যাঁ হ্যাঁ, আর ওই শেখালুর ডালের কাছে যান গরু টরু বাঁধেন না বাবা।
মুই নিয়ে যাবা না বাহে, মুই তাড়াহুড়ো।
মোর কিন্তু মধ্যে মধ্যে কিন্তু ব্যবহার খারাপ হয় চাচা, বুঝছেন?
হায় আল্লাহ, হোক বাবা হোক
তুমি বয়স্ক মানুষ, ব্যবহার খারাপ করলে কিন্তু তোমাকেও খারাপ লাগবে, মুখও কিন্তু খারাপ লাগবে। তুমি কেন?
ইনশাআল্লাহ। আচ্ছা যাও বাবা যাও, আনা বুঝন তো, আনা বুঝন বুঝন ভালো মতো বুঝো বাবা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খা বাবা খা, তাড়াতাড়ি খাবো। আমার ভাইস্তে ফাটাকেষ্ট ভাইস্তে আসে আমার তো একটা ভালো কথা মনে করে দিল বাবা। সেদিনই গ্রামত বাবা একটা বেডি ছেলে মনে করো একটা একটা ইয়াও কাটছে বাবা। ও বাবা মুই আগে যা আগে ভাইস্তে বউগুলো বেটার বউগুলো আগে মুই যা কম আগে বাবা, তাছাড়া তো বিপদ বাবা রে, আগো বাবা রে, মনে করে দাও অনেক বিরে। আত্মীয় স্বজন বাড়ি ভরে গেছে, কোটে কেউ কমা নাই কমা, মানুষজন কি একটা মানুষের থাকা না কেনা, মানুষজন কোটে গেল বাহা? এগুলো আত্মীয় স্বজন আসবি, সিয়ার বিরিংসি গুলো ঠিক করা নাকবি, এগুলো সব কিছু একটা অ্যারেঞ্জমেন্ট দরকার আছে না। চেহারা বেড়ালে গেল কোটায় কে বাহা, কোটে বাহা, তাড়াতাড়ি বাই হওয়ার পর না দিন সকালে বিয়ে সাথে এখান পরে নিয়ে আসি। ওটো চেংড়ির বাবারা ফোন দিয়ে দিচ্ছে, তাড়াহুড়ো করে মনে কর দিন সকালে বিয়ে খান করে নিয়ে আসবো, আনন্দ ফুর্তি বাইরে দেশে কর্ম, এত তাড়াহুড়ো তাই দেরি করছিস কে বাহা? বাহ তাড়াতাড়ি বাহ, তাড়াতাড়ি বাহ, দেরি কর না, আসো আসো আসো, মুই গাড়ি টাড়ি ঠিক করে আসো।
দেওয়া ম্যাক করছে। হ্যাঁ, এই মুড়ো টুড়ো গুলো তোলা বাদ দিয়ে বিয়েলা বাড়িতে গেছে। হ্যাঁ, অম পাগলা মানুষ দেখে সেজন্য মনে করো এই মনে বিয়ে শুরু করছে।
কে বা হে ফাটাকেষ্ট চা, ও বা হে ফাটাকেষ্ট চা, আমি একলা মানুষ দাওয়াত দিবের পাই নাই, মন খারাপ করেন না যান বাবা।
কি আছে চাচা মিয়া? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আজকে আমার বেটার বিয়ে, তুমি এই কাম কোনা করেছো, তুমি তাড়াতাড়ি আসো, মানুষজন কেউ নেই বাবা, তোমার কিন্তু বিয়ের সাথে থাকা নাকবি বাবা।
হ্যাঁ দশ চাচা মিয়া, তুমি আসলে চালাক মানুষ বুঝছেন। তুমি এলের মধ্যে কে বিয়ে শাদী করাতেছেন
এখন না করে তো নয় বা, এখন তো চেংরা যুবক হয়ে গেছে না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাই তে কখন যান মই?
এই এখনই এখানে খালি ঢাকে ঢুকে আকাশ খারাপ নয়, তুমি ঢাকে ঢুকেছো, তাড়াতাড়ি আসো বাবা, তাড়াতাড়ি আসো বাবা, মিস করেন না যান বাবা, একটু মিসই করবে না,
হ্যাঁ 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 আচ্ছা চাচা মিয়া, আরে মুই না খাই কিন্তু যান।
তোমার জাতি আমি খাবার দিবে না।
হ্যাঁ মুই না খাই কিন্তু যান, বুঝছেন?
আসো।
না খাই যান। আরে চাচা মেয়ের ব্যাপারে বিয়ে, সেই বিয়ে, হ্যাঁ সেই খাওয়া হবে। আজকে খাওয়ার তাই নাকি? চাচা মিয়া এটা আবার কি বাজে? চাচা মিয়া এঙ্কে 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 করতেছে। ও চাচা মিয়া, আরে বেটার বিয়ে তার এঙ্কে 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 করেন কে? আরে ভাই আছে, ভাই আছে, দেখো। ও চাচা মিয়া, চাচা মিয়া, চাচা মিয়া কোথায় শোনে না। চাচা মেয়ের বাড়ির কুমা একবারে শামসুম হয়ে গেছে, কিছুই নাই কুমা, বক্স বাজে না, মানুষজন দেখে না, মুখ ডাকি আলো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। মুই না পারে গাও নাই দুতেন। চাচা মিয়া, ও চাচা মিয়া,
ও বাবা, তোকে আমি ডাকে আনো অনেকক্ষণ আগে,
চাচা মিয়া এটা কি আছে?
এই বিদে করে দিয়ে মুই তুই চিন্তা করতেছ, তোকে যে আমি চেহারা সাথে দিয়ে বেড়াম তা তো তুই আলুই নে ভাই।
আরে চাচা মিয়া তুমি দাওয়াত দিয়ে না মুই দুই মিনিটই আপনি মুই কি গাও পাও দশজন বলে চাচা মেয়ের সাথে আগে দেখাই করে আসো।
তুই তুই কি মোর ব্যথাটা বুঝিস?
হ্যাঁ
তুই তো মোর ব্যথাটা বুঝলো না, তাড়াতাড়ি আলু না
চাচা মিয়া তাহলে সব কিছুই ক্লিয়ার করে দিছেন।
দিসম বা জ্যাপ থ্যাপ করে মায়ের চেহারা পেহারা গুলো দিয়ে পাঠা দেন।
হায় রে আল্লাহ, বেলে মুই না যাওয়ার সময় চ্যাংড়াটা বুঝে সুঝে কোনো না, বেলে বিয়ে শাদী করে নিয়ে আসতেছিস, এন হুশ হয়ে থাকিস। সেদিনকে একটা দুর্ঘটনা ঘটলো পাইকের,
আর সেই জন্য তো তুমি ডাকছে নু, বল তুই এরা বুঝে শুনে কোষ।
তো তুমি মুখ ডাকিয়ে কেমন দেরি করালে না বা?
বাবা হে তোর একটা দায়িত্বই তুই পালন করিস না, তুই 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 মোর ভাসতেই রোজ যা, তুই ফাটা কেষ্ট মনে করে খালি ওগুলো চিন্তা ভাবনা করে থাক।
আল্লাহ, আসলে তোমার কোনো ধারণাই অভিজ্ঞতাই নাই বুঝছেন। তুমি হুমচি খালি একটা করে কাম করেন, হ্যাঁ একটা অ্যাক্সিডেন্ট হলে আলে কি হবে চাচা নিয়ে?
ওই জন্যে তো তোকে ডাকছেন, ওই জন্যেই।
আচ্ছা মুই গেলু বুঝছেন।
ও তুই এখন আজ কাটা খাওয়ার দরকার ছেড়ে দিবে যাচ্ছি।
ওই আলে আনা একক দিয়ে বুঝে সুঝে আনা কোন বুঝছেন। হ্যাঁ মুই গেলু কিন্তু।
ও যাবালের বাবা, তুই তুই যা তো, তুই যা, তুই তোকে ডাকি আসলে তুই আগে আসিস না, তুই যা তো, তুই যা, তুই যা, তুই থাকিস যা, তুই যা, মুই থাকিস, তুই মোর মুখে থাকিস না, তুই যা।
মুই মুই গেলু কিন্তু। হ্যাঁ গেলু কিন্তু, গেলু কিন্তু মুই। হ্যাঁ।